আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rojy's Kitchen-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। গরুর মাংস খেতে খেতে মুখের রুচি একদম চলে গিয়েছে, তো আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি, এটা খেলে একদম মুখের রুচি ফিরিয়ে আসবে। তো একটা তিতা করলা নিয়েছি, আগা মাথা কেটে নিয়েছি। এবার আমি মেশিনে সুন্দর করে কুচি করে নিব। এই মেশিনটাতে কুচি করতে এত সুবিধা, একদম কুচি করা হয়ে গিয়েছে। এখন বটিতে করলে কিন্তু আরো অনেক সময় লাগতো। একদম দুই সেকেন্ডেই তিতা করলাটা কুচি করা হয়ে গিয়েছে। এবার আমি একটা প্লেটে নিচ্ছি। ঠিক একইভাবে আমি পেঁয়াজ কুচি করে নিচ্ছি। পেঁয়াজও কুচি করা হয়ে গিয়েছে, আমি পেঁয়াজও দেখিয়ে দিচ্ছি। একদম হাতে কাটা থেকে খুবই সুন্দর হয়েছে। এই যে সময়ও কম লেগেছে। তো এই রসুন তিনটা আমি রসুন নিয়েছি, তিনটা রসুনের চামড়া ফেলে দিব সুন্দর করে। তো তিনটা রসুনের চামড়া ফেলে দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি রসুনগুলো মেশিনে দিয়ে দিচ্ছি। এই যে আস্তে আস্তে মেশিনে দিয়ে দিচ্ছি। এই মেশিনটা আমার খুবই উপকারে আসে, আমি সবজি কাটা থেকে শুরু করে সব কিছুই করি। তো রসুনটা খুব সুন্দরভাবে কুচি করা হয়ে গিয়েছে। এবার আমি সবগুলো উপকরণ একসাথে নিয়ে চুলায় চলে যাব। তো চুলায় একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হয়ে গিয়েছে। এবার তিতা করলাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নিব। এটা একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, অথবা মুসমুসে করে ভেজে নিতে হবে। তো এই যে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো ঠিক একই তেলে আমি আমি আবার রসুনগুলো ভেজে নিচ্ছি। ঠিক আগের মতো আমি রসুনও একটু নেড়ে ছেড়ে ব্রাউন কালার করে ভেজে নিব। তো এই যে ব্রাউন কালার হয়ে গিয়েছে, এবার আমি রসুনগুলোও নামিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এবার কড়াইতে আমি আট দশটা শুকনা মরিচ দিয়ে টেলে নিলাম। এই যে তিতা করলাটা খুব মচমচে হয়েছে সবগুলা। মরিচ নিয়েছি, লবণ নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা, রসুন বেরেস্তা। এবার নিয়েছি এখানে ধনিয়া পাতা, একদম কুচি করে কেটে নিয়েছি। তো প্রথমে আমি লবণ দিয়ে মরিচগুলা কষলে নিচ্ছি, হাত দিয়ে আস্তে আস্তে কষলে নেব। এবার আমি একে একে সবগুলো উপকরণ মেশাচ্ছি। প্রথমে তিতা করলা, তারপরে পেঁয়াজ বেরেস্তা, রসুন বেরেস্তা, সবগুলো উপকরণ মেশানো হয়ে যাচ্ছে। ভর্তাটা খেলে মুখে রুচি এমনিতেই আসবে, খেলে একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে। তো খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি সরিষার তেল এখানে দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। সরিষার তেলের ফ্লেভারটা খুবই ভালো আসবে এই ভর্তাতে। এক কথায় বলতে গেলে এটা তিতা করলার বালা চাও। তো আমার ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে যাবেন। খুব সুন্দরভাবে আমি মেখে নিচ্ছি। এই যে মাখা হয়ে গিয়েছে। এবার আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এই যে ঘ্রাণটা এত সুন্দর আসছে মাশাআল্লাহ। আপনারা ওইভাবে তিতা করলা বালাচাও বানিয়ে খেয়ে নেবেন। তো আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।